এখন আছে কত আপনার?
এ কথাটা আমি বুঝতেছি না।
এখানে আছে কত?
এখানে 700 দিছি। 50 দেই।
কি সমস্যা? কি কি সমস্যাটা কি?
সমস্যাটা হলো এখান থেকে যেমন আমরা কাইলাকুর গেছি, আমার গাড়ির বেরিং গেছে, তা এ বলছে 600 টাকা, 500 টাকা ভাড়া, আপনি 400 টাকা দিন।
হ্যাঁ,
হ্যাঁ, এনে কোনে কাইলাকুর আপ ডাউন
এনতে কাইলাকুর আপ ডাউন আর এনতে মাওনা গেছি, মাওনা গেছি আপনার ওরে 700 টাকা ভাড়া দিছি, তারপর ও করতেছে 1000 টাকা জন্য।
400 আমার কাইলাকুর দিয়ে,
এনে কত?
এনে 700 দিছি, আরো 400 দিছি, 1200 দিছি।
তাহলে আমার 200 বেশি দেবো। আমার তো শুনবেন, আচ্ছা, এনে গলে 400 টাকা ভাড়া আমার কালে করছে, আমার 400 দিয়ে দিছে।
বলেন।
এনে গলে
মানে এখান থেকে কালিয়াকুর গেছে, 400 টাকা ভাড়া দিয়ে দিছে।
হ্যাঁ, কালে করে নিয়ে আইছি, 400 আমার দিয়ে দিছে, কালে করে দিয়ে দিছে, ওটা শেষ।
হ্যাঁ,
মানে এনে গলে করবেন সে মামলা যাবেন না। আমি ভাই 1200 টাকা বারো হয়, আপনি বিপদে পড়ছেন দিকে আমি যে কি করে নেবো
মানে এখান থেকে মাওনা 1200।
হ্যাঁ, 1000 টাকা হলে আমি যাবো না, যাবো না। ওখানে আবার হ্যাঁ প্রেসিডেন্ট কোনটা ওই কালে করে 400 নেই, আমি পাগল হয়েছি না, এটা
কাইলাকুর থেকে এখান থেকে 400।
কালে করে ভাড়া
আচ্ছা, ওরা বাদ দিলাম, ওরা 400 দিছি, উনি গ্যাস ভরছে।
হ্যাঁ,
দেন ওনার 700 দিছি, তারপর ওনার হইতেছে না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি এখন ওনার গাড়িতে না যান, এখান থেকে আপনি একটা গাড়ি ভাড়া করে মাওনা যান, কত টাকা ভাড়া নেবে?
আমি স্যার বলতে পারবো
না, জেনে তর্ক করা যাবে না তো।
না, তা রাত বাজে আমরা দেখা দেবো, তার আমি কইছি যে ভাই আমরা
রাত বাজে কয়টা? শুনেন শুনেন, এখন রাত বাজে করে প্রায় 3টা।
হ্যাঁ,
এখন 3টার সময় গাড়ি একটা স্যার গাড়ি নাই, ওনার এটা একটা অপশন।
ওনারা আমরা নিয়েছি এটা, ওনারা আমরা নিয়েছি যে ভাই আমাকে দেখা দেয়, আমাকে যাওয়ার লাগবে, উনি যাওয়ার দিল, তারপর
হ্যাঁ, আপনি সেইভাবে বলেন, সেইভাবে তাকে বুঝাই বলেন আমার কাছে টাকা নাই।
না, টাকা দেয় পড়ছি, তাকে আমাকে সারাই বেলা নিবো।
আমি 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 বলি আপনাকে, আমি বলি না সারে ফেলা না, আপনি বলেন যে নাই আমার কাছে টাকা,
টাকা আছে স্যার, টাকা থাকুক না, এটার কথা হলো নাকি, টাকা থাকুক না, টাকা আছে। কথা হলো কি, উনি কথাটা যে বা কইছে, উনি কইছে যে আমার এনতে মাওনা নিবেন, আনবেন, আমার 1200 টাকা ভাড়া দেন, তাহলে আমি যাইতাম না, তাহলে রাত থাকতাম না। আমি এই দোকানটা যে খোলা রাখছি, আমি ওই দোকানটা খোলা রাখছি।
আপনি তার সাথে কন্ট্যাক্ট করে নিছেন না?
কন্ট্যাক্ট করে নিছি, 1200 12 1000 টাকা যাবো। হ্যাঁ, যে বললাম প্যাচ দিবেন, এইরকম কথা যদি আমি প্যাচ মেরে কই সব যেন আমার হারাম হয়ে যায়।
আচ্ছা স্যার, আপনি বলেন কাইলে করতে মাওনা আপ ডাউন এই।
বলো
আচ্ছা, আপনার বয়স কত বলুন তো?
55।
55। আপনার থেকে আমি ছোট মানুষ।
আপনার আমি চিনি, আপনারা আমি লাইভে দেখছি, ফেসবুকে দেখছি।
আমি কি ফেসবুকে দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, লাইভে দেখছি।
লাইভে দেখছেন? আচ্ছা, তাহলে এই যে রাত বাজে 3টে, এখন যদি আপনারা ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া করেন,
ঝগড়া করি আমি বাইরে আমরা বেকা দিয়ে পড়ে দিয়ে যে আমি 4000 নেই। হে বলছে 1200 টাকা ভাড়া আপ ডাউন। কথাটা হচ্ছে তাহলে 1200 টাকা যদি হয়, তা আমি ওর 1200 দিয়ে দিই, ও আমার নাই কোন যে ভাই তোরা আমরা 1100 টাকা ধরাইতে।
এখন আছে কত আপনার?
এ কথাটা আমি বুঝতেছি না।
এখানে আছে কত?
এখানে 700 দিছি।
এখানে আছে কত?
এখানে 700 দিছি আর 400, 1000, এই 1200।
আপনি আর 200 টাকা না, আমি 200 টাকা দিই।
না,
আর 200 টাকা হলে হবে না।
আপনি দেবেন কে?
আপনি কইলে এটা হইবো, আমি তার মধ্যে ওই বেলে কই গেছি। আপনি কইছেন।
না, না।
না, আপনি আর 200 টাকা, আর 200 টাকা দিবে, আর 200 টাকা আমি দিই, আর 200 টাকা আমি দিই।
না, না, না। না, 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 আপনি দিবেন কেন?
তাও ঝগড়া করেন না।
না, ঝগড়া করেন না। আমরা কোনো কথা বলা বুঝাই বলতো।
শুনেন, আমি বলি।
না, না, যাবে, 1000 টাকা কিন্তু ভাড়া দিতে হবে।
আরে ভাই, আমি এখানে, আমি তো অনেকক্ষণ থেকে দেখতেছি, অনেকক্ষণ থেকে দেখতেছি এই বাকবিতণ্ডা হচ্ছে। এখন আমি আসি জন্য হয়তো আপনারা উত্তেজিত বেশি হইতেছেন না, কিন্তু যতটুকু হয়েছেন এটা অনেক বেশি উত্তেজিত হওয়া হয়েছে।
না।
এখন মারামারি করলে কে আপনাকে হাসপাতালে নেবো, কে কে আগায় যাবো?
এই চা দাও, খালা।
এখন হয়েছে তো? হ্যাঁ, এদিকে এসে। আপনার বাড়ি থেকে তার বাড়ি কত দূর ডিফারেন্স?
অনেক দূর।
আমার বাড়ি সিঙ্গার, স্যার।
কিন্তু বাংলাদেশে তো।
ভাই ভাই তো।
আমরা সবাই ভাই ভাই, ঠিক আছে? সবাই যদি এরকম ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া করি, তাহলে শান্তি আসবে দেশে, বলুন তো? এই 100-200 টাকার জন্য এত তর্ক বিতর্ক, অনেকক্ষণ তর্ক হয়েছে, অনেকক্ষণ।
আমার এই কথাটা বুঝে বলতেন যে আমার এখান থেকে 1000 টাকা ভাড়া দিতে হবে। তাহলে আমি চিন্তা ভাবনা করতাম। আপনি বললেন যে আপ
আচ্ছা, এখন শোনেন, এখন সব শেষ তো?
শেষ।
এখন এখানে চা, পান, বিড়ি যা আছে সব খাবেন, খাওয়া মিলেমিশে একদম সুন্দর করে গাড়ি তুলে চলে যাবেন। আমি বিলটা দেবো আমি, ঠিক আছে?
না, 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 আপনি।
খাওয়ান।